মর্নিং বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আজকে একটা দুটো আইটেম আছে, কি আইটেম সেটা মানে বাজার যাব, বাজারে এখন বাজার বেরিয়েছি আর কি, বাজার গিয়ে নেবো, দিয়ে বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। এখনও পর্যন্ত সূর্যি মামা এইসবে চোখ রাঙাচ্ছে, এখনও সেইভাবে চোখ রাঙায়নি। আশপাশটা দেখতে পাচ্ছ তো, ভিউটা কত সুন্দর লাগছে, কিন্তু এরপর থেকে অবস্থা খুবই খারাপ হবে। আজ এখন বাজার বেরিয়েছি, চলো কি নিই না নিই সব একটু দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? চলো বাজারে কতটা কি শেয়ার করতে পারো বলতে পারছি না, তো চলো আমার সঙ্গে তোমরাও চলো। আজকে একটা নতুন ব্লগ হচ্ছে, ঠিক আছে, বাড়িতেই। আজকে কোনো ট্রাভেলস নয়, কিছু নয়। ঝিঙে নিয়ে এসেছি। দোকানে ফল নিলাম, তরমুজ নিলাম, ঠিক আছে। বাজার দোকান সব কিছু হয়ে গেছে। এবার আমরা নয়, আমি বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার সময় তোমাদের কাছে একটু শেয়ার করলাম। সূর্য মামা আস্তে আস্তে তার তেজ বাড়াচ্ছে। চলো বাড়িতে গিয়ে আবার দেখা হবে। আজকে ছেলের সাওয়ারি নিয়ে বেরিয়েছি, ঠিক আছে। ছেলে আজকে পড়তে যায়নি, সেই জন্যে ছেলের সাওয়ারি নিয়ে বেরিয়েছি। চলো।
বন্ধুরা দেখলে আগেই ভিডিও স্টার্ট হয়ে গেছে, আজকে ও ভিডিওটা স্টার্ট করেছে। তা আজকে আমাকে ও বাড়ি চলে এসেছে, এসে আজকে আমি এবার তোমাদের সাথে সামনে কথা বলছি, ঠিক আছে? তা পিছনের নিশ্চয়ই ভিউটা দেখে বুঝতে পারছো যে কেমন অবস্থা, এত অতিরিক্ত গরম। তা দুটো বাজার গিয়েছিল, বাজার করে চলে এসেছে। কি হবে কি হবে দেখা যাক কি হয়, তার জন্য তোমাদেরকে কি করতে হবে, ভিডিওটা দেখতে হবে পুরোটা। তা কি গো, কি করছো তুমি? এটা কাজ ফাজ নাই নাকি?
ক্রমশ ক্রমশ প্রকাশ্য, ঠিক আছে, এটা দেখতে হবে তোমাদের, তার জন্য সব ভিডিওটা দেখতে হবে, এই যে কি করছি না করছি সব কিছু, ঠিক আছে। আগে চলো, আগে করি, তারপরে।
কাজ না থাকলে যা হয়।
এটা কাজ না থাকলে নয়, এটাও কাজ আছে একটা।
ছুটি আছে তোমার?
আজকে ছুটি, এই ছুটির দিন ছুটির মেজাজে থাকবো, ছুটির দিন ছুটির মেজাজ, তাই তো?
বাপরা, তার মানে আমার কাজ বাড়বে।
একটু তো বাড়বি বলো।
কি করছে কি জানি, যা করছে করুক।
কি করছে বুঝতেই পারলে, শুনলে যে ওর আজকে ছুটি যেহেতু, হ্যাঁ আজকে সানডে নয়, কিন্তু সানডে যেহেতু ছুটিটা পাইনি।
আজকে স্পেশাল কি দিন আছে বলো?
আজকে হ্যাঁ তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে হচ্ছে এই অক্ষয় তৃতীয়া নয় তো, আজকে হচ্ছে 13ই হালসাল। সকলকে জানাই 13ই হালসালের শুভেচ্ছা। কাদের কোথায় কি পুজো, আজকে অনেক পুজো থাকবে। আমাদের বাড়িতে অবশ্য এখনও পুজো কিছু নেই, আজকে এরকম পালন করা হয়নি। যাদের আছে দোকান পুজো, বাড়িতে সত্যনারায়ণ পুজো অনেকেরই থাকে। তা আজকে নববর্ষে সবাইকে শুভেচ্ছা জানিয়েছি 13ই হালসাল আজকে। আজকেও একটা বিশেষ দিন, তাই তো? তা আজকে ওর ছুটিটা আছে, আর সারাদিন বুঝতেই পারছো এত গরমে আমার অলরেডি এতক্ষণে আমার রান্না শেষের মুখে আমি করে ফেলি। এখন এই বেলায় গেছে, রোদ্দুর থেকে এসে এখন এখন রেস্ট চলছে। এখন উনি কি করছেন ওর মতন আমাকেও চলতে হবে। তার মানে আজকে ভিডিওটা যেমন হবে সেই রকম আমার সেরকম হবে, বুঝতে পারছো?
কি সেরকম হবে?
চলো কি সেরকম হবে দেখবে কি হবে, চলো দেখাই যাক কি হয় না হয়। চলো তাহলে আমাদের সাথে চলতে থাকো, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। এত প্রচুর গরম, হয়তো তোমরা দেখতে পাচ্ছ এত ঘন ঘন ভিডিও দিতে পারছি না, সম্ভব হয়ে উঠছে না, এবং বাইরেও যাওয়াটাও সম্ভব হচ্ছে না, অসম্ভব হয়ে যাচ্ছে। মানে ভোরের দিকে বেরোলে কী হবে, সারাদিনটা থাকতে মানে কাজ করতে হবে। সেই জন্য এত রোদ্দুর গরমে তোমাদের জন্য ভালো ভালো ট্রাভেলস ব্লগ আমরা আবার আনবো আমাদের চ্যানেলে, ঠিক আছে? কিন্তু এখন আপাতত তোমরা ব্লগ ভিডিওটা দেখো, তারপর এবার দেখো তো কি করছে, কি হচ্ছে, কিসের জন্য কি করছে জিজ্ঞাসা করি ওকে, ঠিক আছে? চলো। এই দেখো বন্ধুরা, বললাম না যে একটা কিছু স্পেশাল করব, এইটা করব হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে। দেখো গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও হবে। পোলাও করার জন্য আমি এই চালটাকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এবার একটু শুকনো করে নিয়ে, সবাই জানো তবু আমি করছি বলে বলছি, দেখাচ্ছি যে অনেকে হয়তো জিজ্ঞাসা করতে পারো। শুকিয়ে নিয়েছি একটু, নিয়ে এতে ফুড কালার কোনো কিছু দিইনি, আমি হলুদ দিয়েছি, চিনি দিয়েছি, যা যা দেয় দিয়ে আমি একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি, ঠিক আছে? তারপর দেখাবো কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। দেখালাম বন্ধুরা, যে দেখালাম যে পোলাওর জন্য কী কী মানে মাখাচ্ছিলাম, পোলাওটা সব কিছু মাখিয়ে এখানে আমি রেখে দিয়েছি। দেখো এখানে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, এটা করবো। আর আজকে এত গরম মাংস করব না, কেননা মা তো খাবে না, এমনি দিনও করলেও খায় না, আজকে সবাই একরকমই খাবো, সেই জন্য এই দেখো আলু ছাড়িয়ে আলুকে সেদ্ধ করে গোটা গোটা করবো, ছোটো আলু গোটা গোটা করে আজকে আলুর দম করব, আলুর দম আর পোলাও করব, ঠিক আছে? আমি আলুগুলোকে সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি, এবার মশলাটা করে নিই, নিয়ে যখন করবো তোমাদের সাথে দেখাচ্ছি।
বন্ধুরা, আর কোনো রেসিপি তো শেয়ার নয় করছি না, সেই জন্য এমনি জাস্ট যেমন ডেলি ব্লগ করি সেইভাবে করছি, ওই জন্য তোমাদেরকে সবটাই সম্পূর্ণ নিখুঁতভাবে দেখাচ্ছি না, জাস্ট যেমন করছি সেরকম মশলা কষিয়ে নিচ্ছি, নিয়ে যেমন আলুরদম করে সবাই জানো, হ্যাঁ একটু মশলাটা কষিয়ে নিয়ে আলুরদম এ করবো, তারপরে হচ্ছে একটু কাজু বাদাম বাটা দেবো, পোস্ত বাটা দেবো, এইসব দিয়ে দই টই দিয়ে যেমন হয় খুব সুন্দর করে করব, চেষ্টা করবো আমার দিক থেকে 100% দেওয়ার চেষ্টা করবো। তারপর কি কেমন হবে সে তো রেজাল্ট দেখতেই পারবে, তৈরিটা কেমন হয়েছে। আশা করছি খুব ভালো হয়েছে। আর হ্যাঁ, খাবার পর তো সবাই বলেছে, খাওয়াটা তোমাদেরকে শেয়ার করা হয়নি গরমের জন্য, সেইভাবে তোমাদেরকে শেয়ার করতে পারিনি। চলো ছেলে কি করছে বললাম যে চলো দেখি ছেলে কি করছে। এই দেখো এসে ওরা অনেক কিছু কথা বলেছিল, কিন্তু দুঃখের বিষয় কপিরাইট এসে গেছে দেখে আবার আমাকে নিজেকে আবার কেটে সব ভয়েস দিতে হচ্ছে। আমারই বক বক শোনো আর কি করবে, ওদের বক বক আর শোনা হলো না। চলো এবার দেখি এদের সঙ্গে বক বক করলে হবে, রান্নাটাও করে নিই। চলো দেখো। দেখো বন্ধুরা, হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, বলছিলাম কিন্তু আওয়াজ হচ্ছিলো। এবার আমি আমার মতন যেমন করি সেই রকম করছি। হ্যাঁ, খুব হালকা করে করছি। কেন একটু তেল দিয়েছি, ঘিটা দিয়ে করলে আরও সুন্দর, আরও মানে ফ্লেভারটা আরও সুন্দর ভালো হয়। কিন্তু কী বলতো, ঘি দিয়ে যেহেতু ম্যারিনেট করেছি, লাস্টেও একটু ঘি ব্যবহার করব, সেই জন্য ঘিটা রিস্ক, এত প্রচণ্ড গরম বুঝতেই পারছো, আর বয়স্ক যেহেতু মা বাবু খাবে বুঝতেই পারছো, সেই জন্য অতটা সবটার ঘি দিয়ে রিস্ক নিলাম না। বরমশাই বললো একটু সাদা তেল ব্যবহার করো, রিফাইন তেল একটু সাদা তেল দাও, দিয়ে এগুলোকে ভেজে নাও, তারপর করবে বলে। সেই মতেই আমি যে না, মাও বললো অত ঘি দিতে হবে না এত গরমের মধ্যে, সেই হিসাবে আমি আমার মতন একটু তেল দিয়ে এইভাবে আমি করে নিচ্ছি। তা দেখতেই পাচ্ছ স্টেপ বাই স্টেপ কেমন করলাম, একটু এইভাবে নেড়ে নিয়ে এইভাবেই করছি, আর আমি ওইভাবেই করি। আর হ্যাঁ, খাওয়া দাওয়া এত প্রচণ্ড গরম বুঝতেই পারছো, এবার যেহেতু পাখা চলবে তোমাদেরও ভালো লাগবে না শুনতে, আমাদেরও ভালো লাগবে না বলতে, কেননা পাখার হাওয়াতে একটা কেমন আওয়াজটা প্রচণ্ড হয়। সেই জন্য আমি তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি। আর খাওয়ার সময় তোমাদেরকে দুঃখের বিষয় দেখাতে পারিনি, কিন্তু খুব সুন্দর দুটো জিনিসই হয়েছিল, সবাই খেয়ে বলেছে। তা খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এইসব করে তারপর আমি আবার আইসক্রিম তৈরি করেছি। বরমশাই ওই যে বললো আমার ছুটির দিন আজকে, ছুটিতে বাড়িতে থাকলে যা হয় আর কি। দেখো এরপর কি করছি না করছি।
বললো তো যে ছুটি আছে, ছুটির মতন কাজ করবো, মুখে বলে, কাজে আমাকে দিয়ে করায়। এটা করব বিস্কুট দিয়ে আজকে আইসক্রিম হবে, ঠিক আছে? বিস্কুট দিয়ে আইসক্রিম, অরিও বিস্কুট দিয়েও হয় সব কিছু। আজকে আমি এটা নতুন ট্রাই করছি, এই বিস্কুট দিয়ে হয় কি দেখবো, যদি হয়
এটা এক্সপায়ার হয়ে গেছে।
তাহলে তোমাদেরকে দেখাবো, আজকে এই ব্লগেই দেখাবো, মানে ভিডিওটা যেদিন শেষ করব সেদিনই দেখতে পাবে, তার আগে করি। বিস্কুটগুলো কী বলছো বাবা? এ দেখো বন্ধুরা, সব কিছু গুঁড়ো করে এরকম ডাস্ট করে দিয়েছি, ঠিক আছে? এবার দুধ গুলেছি, এই যে দুধ দেবো, পাতলা করবো, একটু জল দাও তো, এই কাজগুলো একটু করো, দুধ দেবো।
বন্ধ করো।
আছে এরকম ঠিক রেখেছি, কেন জমবে তো, নাহলে ঠিক জমবে না। চলো আমি এরকম আমার ঘরোয়া পদ্ধতিতে আমি যেমন তেমনই আমি চেষ্টা করছি। ছোটো ছোটো কাপ আছে, একটা জায়গায় দুটো খাবে।
এটাকে সাজিয়ে নি। হাই রে, দেখা যাক। দেখে মনে হচ্ছে কফি ঢালছি বলা।
হুম।
এবার এটা কাটিয়ে দেবো তো। যেগুলো সরু সরু, দেখো এটা হয়ে গেছে। এবার যে ফ্রিজে ভরে দিয়ে আসি। যেহেতু একা আবার করেছি বন্ধুরা, বের করেছি, তখন বরমশাই ছিল না, ওই জন্য বের করানোটা তোমাদেরকে দেখাতে পারিনি। ফ্রিজ থেকে বের করেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর জমেছে, সেইভাবে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই ভিডিওটা এখানেই আইসক্রিম দেখি তোমাদেরকে শেষ করে দিচ্ছি। বললাম তো আগে যে খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি, এটা বিকালে তোমাদেরকে আইসক্রিমটা জমে গেছে তোমাদেরকে দেখাচ্ছি। এবার সবাই খাওয়া দাওয়া হবে, তার আগে তোমাদেরকে এরপর কি হলো, কেমন আইসক্রিমটা হলো তার রিভিউটাও শুনে নাও। যারা যারা খেয়েছে আপাতত তারা তারা তোমাদেরকে রিভিউটা দিয়ে দিচ্ছে। আর দেখো কত সুন্দর জমেছে, ভাবতেই পারিনি এতটা সুন্দরভাবে হবে। এবার ওইটা কাঁচি করে কেটে নেবো, নিয়ে এবার সবাইকে দিয়ে দেবো। দেখো ওরা কি বলছে না।
কেমন হয়েছে রে সব?
দারুণ ভালোই আছে। বল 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 বল।
দেখতে পাচ্ছ সবাই আইসক্রিম খাচ্ছে, বলছে ভালোই হয়েছে সব। দাদা কেমন হয়েছে গো? কেমন হয়েছে?
ভালো।